উৎসবমুখর পরিবেশে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ভাদুর ইউনিয়নের মধ্য হানুবাইশ বিএনপির ওয়ার্ড প্রতিনিধি নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে মধ্য হানুবাইশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করেন উপজেলা বিএনপির সিনিয়র সদস্য ও সাবেক রামগঞ্জ সরকারি কলেজের ভিপি শাহ আলম। নির্বাচনে চেয়ার প্রতীক নিয়ে হারুনুর রশিদ পাটোয়ারি সভাপতি নির্বাচিত হন। সাধারণ সম্পাদক পদে মোরগ প্রতীক নিয়ে বিজয়ী হন এবং সাংগঠনিক সম্পাদক পদে ফুটবল প্রতীক নিয়ে বিজয়ী হয়েছেন মোহাম্মদ ইব্রাহিম। নির্বাচন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 18 সালের ধানের শীষ প্রতীকের প্রার্থী শাহাদাত হোসেন সেলিম, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপি সদস্য ভিপি আব্দুর রহিম, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, পৌর বিএনপির আহ্বায়ক কামরুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম পিন্টু, সহকারী প্রিজাইডিং অফিসার ও উপজেলা বিএনপির সদস্য রেজাউল করিম ডিহিদার, জেলা যুবদলের সদস্য আবুল বাশার সতু, উপজেলা যুবদলের আহ্বায়ক কবির হোসেন কানন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতিক রহমান রিপন, সাবেক উপজেলা যুবদলের প্রচার সম্পাদক তাজুল ইসলাম, পৌর যুবদলের সদস্য সচিব মিজান ভূঁইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জহির রায়হান বাবু, সদস্য সচিব রাকিব হাসান, পৌর ছাত্রদলের আহ্বায়ক সাদ্দাম হোসেন, সদস্য সচিব শাহিন আলম মুন্না সহ অসংখ্য নেতাকর্মী। নেতাকর্মীদের মতে, এ নির্বাচন বিএনপির তৃণমূল পর্যায়ের সংগঠনকে আরও শক্তিশালী করবে এবং ভবিষ্যতের রাজনৈতিক কর্মকাণ্ডে ইতিবাচক প্রভাব ফেলবে। পারভেজ হোসাইন, আমার টিভি। লাগছে আপনার কাছে?
খুবই ভালো লাগছে, একদম উৎসবমুখর পরিবেশে দীর্ঘদিন যাবৎ জনগণ ভোট দিচ্ছে, নেতাকর্মীরা উজ্জীবিত হচ্ছে। ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদের একটা মহড়া হয়ে যাচ্ছে। সবাই ইনশাল্লাহ উৎসবমুখর পরিবেশে আগামী নির্বাচনের জন্য অপেক্ষা করছে। ইনশাল্লাহ যত সময় নির্বাচন হবে এবং ধানের শীষ অত্র এলাকা থেকে বিপুল ভোটে জয়লাভ করবে।